আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি, আপনারা দেখতেছেন এটা হচ্ছে চাঁদপুর সদরের দিক থেকে আসার অংশ, যেটা হাজীগঞ্জের দিকে গেছে, আর এটা হচ্ছে হাজীগঞ্জ থেকে আসার রোড, যেটা চাঁদপুরে গেছে। তো তার মাঝখানে মহামায়া বাজার থেকে আমরা আজকে যাচ্ছি মহামায়া বাজার গুরপট্টিতে। সম্প্রতি মহামায়া বাজারের একটি ফার্মেসি উদ্বোধন হয়েছে, যার নাম হচ্ছে মহামায়া মেডিসিন কর্নার। এই ফার্মেসিটি বিগত 25/5/2025 উদ্বোধন হয়েছে। তো আমরা আজকে সেই যেটা মহামায়া বাজারের নামের সাথে সমন্বয় করে নামকরণ করা হয়েছে, আপনারা দেখতেছেন যে মহামায়া মেডিসিন কর্নার, এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি দেওয়া আছে, গুরপট্টি, মহামায়া পূর্ব বাজার, চাঁদপুর সদর, চাঁদপুর। এটা হচ্ছে ডিজিটাল সাইনবোর্ড, যা হচ্ছে আপনারা এই যে দেখতেছেন, রাস্তা থেকে সম্পূর্ণ দাঁড়িয়ে সম্পূর্ণ দেখা যায় এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি দেখি যে এখানে দোকানে দুজন প্রোপাইটার আছে এবং একজন সহকর্মী সাপোর্টিং দেওয়ার জন্য। আপনারা দেখতেছেন মহামায়া মেডিসিন কর্নার সাইনবোর্ডটি আমরা দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণভাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অবস্থায় যদিও সম্প্রতি সম্পূর্ণ বেচা কেনার পর এই মুহূর্তে কাস্টমারের চাপ কিছুটা কম। তো আমরা এই মুহূর্তে কথা বলবো এই মহামায়া মেডিসিন কর্নারের দুইজন প্রোপাইটর এখানে অলরেডি উপস্থিত আছেন, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো কেমন আছেন মাহিন ভাই? আরিফ ভাই কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা এই মুহূর্তে কথা বলবো যে আপনাদের সকলেরই পরিচিত আমাদের সালমান হোসেন রাসেল ভাইয়ের সাথে। ওনাকে আমার মনে হয় যে সবাই চিনেন কমার বেশ। পাশাপাশি হচ্ছে উনি দলাইতলী জনতা উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। পাশাপাশি ওনার সম্প্রতি এই বিজনেস শুরু করছে ওনারা দুইজন, মাহিন ভাই এবং সালমান হোসেন রাসেল ভাই। তো আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো সম্প্রতি আপনাদের এই দোকানটি 24/5/2025 রোজ শনিবার উদ্বোধন হয়েছে। তো আপনাদের আলহামদুলিল্লাহ যে বাইরে থেকে ডেকোরেশন আমরা যা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ অন্যান্য দোকান হারে আপনাদের এই নতুন দোকানে মাশাআল্লাহ আপনারা যথেষ্ট সুন্দরভাবে ডিজাইন করছেন। তো প্রথমত হচ্ছে যে আপনাদের এই দোকানে কি কি ধরনের মেডিসিন পাওয়া যায় মোটামুটি মহামায়া বাজার হারে?
বিশেষ করে আমাদের মহামায়া প্রত্যন্ত অঞ্চলের যেই মানুষজন রয়েছে যারা অসহায়, সুবিধা বঞ্চিত এবং হতদরিদ্র, তাদেরকে কিভাবে সাশ্রয়ী মূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধ সেবা দেওয়া যায় সেটার একটা কর্মপরিকল্পনা আমরা কিছু মাস পূর্বে আমরা করেছি এবং সেই দিকটা বাস্তবায়ন করার জন্য আমরা গত মাসের 24 তারিখ, that means 24শে মে আমরা হচ্ছে মহামায়া মেডিসিন কর্নার নামে একটি সেবামূলক প্রতিষ্ঠান শুরু করি। তো তারই ধারাবাহিকতায় আমরা আশা করি এবং বিশ্বাস করি আমাদের এই অঞ্চলের যে মানুষজন যারা সুবিধা প্রত্যাশী এবং যারা হচ্ছে ওষুধ সেবা প্রত্যাশী স্বল্প মূল্যে সাশ্রয়ী মূল্যে, মূলত তাদের সেবাই আমরা নিয়োজিত। তো বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে বিভিন্ন কোম্পানি ওয়াইজ ওষুধ রাখা হয়েছে এবং আমরা আশা করি এবং বিশ্বাস করি আমাদের চাঁদপুর কেন্দ্রিক এবং হাজীগঞ্জ কেন্দ্রিক যে প্রেসক্রিপশন গুলা হয়, এই প্রেসক্রিপশনের সম্পূর্ণ মেডিসিন গুলাই আমাদের এখানে রয়েছে এবং কিছুটা সংকট আছে, এটা আশা করি স্বল্প কয়েকদিনের মধ্যেই পরিপূর্ণতায় রূপ নেবে ইনশাআল্লাহ। তো বলা চলে যে আমরা ম্যাক্সিমাম মেডিসিন উঠিয়ে ফেলছি প্রেসক্রিপশনের এবং কিছু মেডিসিন এখনো ঘাটতি আছে, খুব দ্রুত আমরা সেটা তুলে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আরেকটি তথ্য আমি জানতে চাচ্ছি যেটা, যে সেটা হচ্ছে আপনাদের এই ফার্মেসিতে আপনারা সম্প্রতি 24/5 যে উদ্বোধন করলেন, তারপরে এখন মানুষের কি পরিমাণ রেসপন্স পাচ্ছেন এখন পর্যন্ত?
বিশেষ করে আপনি হয়তো বুঝতে পারেন যে একটা মেডিসিনের দোকানে বিশেষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আসছে এবং তারা হচ্ছে ওষুধ সেবা গ্রহণ করে থাকে। তো তারই ধারাবাহিকতা আমাদের এখানে 2025 সালের মে মাসের 24 তারিখ থেকে যেহেতু প্রতিষ্ঠা শুরু হয়েছে, তো সেদিক বিবেচনায় 24 তারিখের পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের যে প্রত্যাশা, কাস্টমার আসবে এবং তারা ওষুধ সেবা গ্রহণ করবে, এই প্রত্যাশা অনুযায়ী আলহামদুলিল্লাহ সবাই যার যার মতো করে আসছে এবং ঔষধ সেবা গ্রহণ করছে। এবং আমি যতটুকু জানি যে আমাদের কাস্টমার যারা রয়েছে আলহামদুলিল্লাহ আমাদের যেই সেবা প্রদানের দিক থেকে তারা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছে এবং তারা হচ্ছে একটা ইতিবাচক কমপ্লিমেন্ট এখান থেকে করে যায়। তো সেদিক বিবেচনায় বলা চলে যে আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার আসছে নতুন হিসেবে এবং তারা হচ্ছে সুন্দর সেবা গ্রহণ করছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই পর্যায়ে আমাদের 6 নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের সাবেক বলা চলে যে সভাপতি, বর্তমান অ্যাডমিন ও প্রতিষ্ঠাতা সোলাইমান পাটোয়ারি, উনি হচ্ছে আমাদের এই মহামায়া মেডিসিন কর্নার ভিজিটে আসছে এবং হচ্ছে ওনার রিকোয়েস্টে হয়তো এই ভিডিওগ্রাফিটি করা। তো বিশেষ করে আমাদের সোলাইমান পাটোয়ারি খুবই জনপ্রতিনিধি, বলা চলে যে একজন প্রিয় মুখ। তো উনি হয়তো আমাদের মহামায়া মেডিসিন কর্নার সম্পর্কে হয়তো কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন, আমি বিশ্বাস করি যে আমাদের যতটুকু আমি চিনি, আমাদের সালমান রাসেল ভাই এবং ওনার মাধ্যমে মাইন ভাইকে আমি যতটুকু চিনি, তো সেই হিসাবে প্রায় দীর্ঘদিনের একটা সম্পর্কের সহিত আমি অন্তত বিশ্বাস করি বা আশা করি বা যারা আমাকে চিনেন, আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের কাছাকাছি যারা এই ফার্মেসিতে আপনারা আসতে পারেন এবং ওনাদের সেবা গ্রহণ করতে পারেন এবং আপনাদের মতামত জানাতে পারেন। আমি বিশ্বাস করি যে এখানে আপনারা স্বল্প মূল্যে এবং সাশ্রয়ী মূল্যে অন্যান্য মহামায়া বাজার বা আশেপাশের অন্যান্য ফার্মেসিগুলো থেকে একেবারে স্বল্প লাভে ওনারা আপনাদের কাছে ওষুধগুলো বিক্রি করবে এবং আমিও প্রত্যাশা করবো আপনারা আসবেন এখানে এবং ওনাদের থেকে মালামাল ক্রয় করবেন। এবং আপনাদের যারা আরো আত্মীয় স্বজন আছে, প্রত্যেকেরই পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেকে এখানে আসার জন্য বলবেন। আমার এই প্রত্যাশা রইল। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।